আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। রুহামা টেলিকমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রুহামা টেলিকম অ্যাপটি ইউজ করতে হবে এবং অ্যাপটি ইউজ করে প্রতিদিন নিত্য নতুন drive offer বিক্রয় করে আপনি কিভাবে আর্থিকভাবে স্বাবলম্বী হবেন। তো এই জন্য আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন পাসওয়ার্ড দিয়ে, লগ ইন অপশানে টাচ করে লগ ইন করবেন। তারপর এখানে এই কন ইনফরমেশন এগুলো অ্যালাউ করে দিবেন, টার্ন অন, তাহলে আপনি এর নোটিফিকেশন পাবেন। আমাদের আমাদের বিভিন্ন সময় বিভিন্ন নোটিশ দেওয়া হয়, নোটিশগুলো পাবেন। তো প্রথমে আপনি আপনার ড্রাইভ রিচার্জ অপশনে চলে যাবেন। রিচার্জ অপশন রিচার্জ অপশনে গিয়ে আপনি, আমাদের এখন দুইটা সার্ভিস চালু আছে, তিনটা সার্ভিসই চালু আছে, যে drive offer যেটা প্রতিদিন নিত্য নতুন আপডেট হয়ে থাকে, মান্থলি অফারের ক্ষেত্রে এটা ভালো। আরেকটা হচ্ছে বিদ্যুৎ বিল সার্ভিস, আরেকটা হচ্ছে রিচার্জ সার্ভিস। তো রিচার্জ সার্ভিস তো সবাই পারবেন। এখানে নাম্বার উঠে একটা নাম্বার উঠাবেন, নাম্বার উঠে আপনি অ্যামাউন্ট দিবেন, এরপর নেক্সট অপশানে ক্লিক করে এখানে আপনার ফিন দিবেন, এখানে আপনি ফিন দিবেন, কনফার্ম দিলেই আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা যোগ হয়ে যাবে। তো দ্বিতীয়ত হচ্ছে drive offer. Drive অফারের ক্ষেত্রে আপনি এই ধরুন একটা সিম, এই একটা অপারেটর, আপনি বাংলালিংক ধরুন, এই বাংলালিংক এই আশি জিবি আশি জিবি মাত্র চারশো ষাট টাকা, প্রাইস ছয়শো নিরানব্বই। প্রাইস এটা হচ্ছে কোম্পানির প্রাইস, অর্থাৎ মূল বাংলালিংক কোম্পানি এই অফারটা কিনলে আপনার গ্রাহকের মোবাইলে ছয়শো নিরানব্বই টাকা রিচার্জ যাবে। এরপরে কয়েক সেকেন্ডের ভিতরে রিচার্জটা কনভার্ট হয়ে এমবিতে পরিণত হবে। তো এক্ষেত্রে আপনার ছয়শো নিরানব্বই টাকা রিচার্জ যাবে, আপনি আমাদের থেকে কিনতে হবে চারশো ষাট টাকা দিয়ে, বাই চারশো ষাট টাকা, ডিসকাউন্ট হচ্ছে দুইশো উনচল্লিশ টাকা। এই দুইশো উনচল্লিশ টাকা আপনার ডিসকাউন্ট, আমাদের থেকে কিনবেন চারশো ষাট টাকা দিয়ে। এর উপরে চারশো ষাট টাকার উপরে আপনি যদি আপনার গ্রাহকের কাছে এই ছয়শো নিরানব্বই টাকায় বিক্রি করেন, তাহলে দুইশো উনচল্লিশ টাকা ডিসকাউন্ট আপনি পাইতেছেন একটা অফারে। আর যদি না আপনি বিশ টাকা তিরিশ টাকা লাভ করে বেশি বেশি অফার সেল করতে চান, আপনি আমাদের রেট থেকে দশ বিশ টাকা পনেরো টাকা একশো টাকা লাভ করবেন রেটের ঊর্ধ্বে। অর্থাৎ আপনি আমাদের রেটের ঊর্ধ্বে যাই লাভ করেন না কেন, এই সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এবার প্রত্যেকটা অফার সাজানো আছে, এই এভাবে আশা করি বুঝতে পারছেন। ধরুন আপনার এই অফারটা পছন্দ হয়েছে, এটা নেবেন, তাহলে আপনি বাই অপশনে টাচ করবেন। করার পর এখানে আপনি নাম্বারটা বসাবেন, নাম্বারটা বসায় এই নেক্সট অপশনে ক্লিক করবেন এই অফারটা নেওয়ার জন্য। ক্লিক করে এখানে আপনি আপনার পাসওয়ার্ড দেবেন, ফিন দিবেন, সরি ফিন ফিনটা মিনিমাম চার সংখ্যার চার সংখ্যার হয়। আপনার ফিন এবং পাসওয়ার্ড সযত্নে রাখবেন। ফিনটা দিবেন, দেওয়ার পর এখানে কনফার্ম অপশনে ক্লিক করলে সর্বোচ্চ পাঁচ মিনিটের ভিতরে আপনার অফারটা আপনার এই কাঙ্ক্ষিত গ্রাহকের মোবাইলে অ্যাড হয়ে যাবে। তো এক্ষেত্রে প্রত্যেকটা অফার বিক্রি করবেন, বিক্রি করতে পারবেন। এক্ষেত্রে একটা বিষয় হচ্ছে আপনি লোন পরিশোধ করে অফার বিক্রয় করতে হবে, না হয় রিচার্জ চলে যাবে। এক্ষেত্রে আপনার কমিশন কাটা যাবে, রিচার্জ চলে যাবে। তখন আমাদের থেকে আমাদেরকে আপনি ছয়শো নিরানব্বই টাকা অফার ঢুকলে, রিচার্জ ঢুকলে ছয়শো নিরানব্বই টাকা দিতে হবে। তো এখানে রবি এয়ারটেল, রবি এবং অ্যান্ড এয়ারটেল মানে রবি ফ্যামিলি অফার, এটা রবি সিমও পায়, এয়ারটেল সিমও পায়। তো রবি এবং এয়ারটেল সিম উভয়টাতে পায়। এটা তিরিশ জিবি দুইশো মিনিট, একশো টাকা ডিসকাউন্ট, চারশো আটচল্লিশ টাকা আপনি আমাদের থেকে কিনতে হবে। এবার প্রত্যেকটা সিস্টেম রবি এবং এয়ারটেল যে ফ্যামিলি অফার, এটার ক্ষেত্রে আপনার রবি সিমের ক্ষেত্রে আপনার তিরিশ দিনের ভিতরে আপনি একদিন নিতে একবার নিতে পারবেন। না সরি, রবি অফারের ক্ষেত্রে আপনি এই যতবার ইচ্ছা ততবারই নিতে পারবেন। তবে এক্ষেত্রে শর্ত হচ্ছে আপনি ইয়া করতে ইয়া করতে হবে আপনাকে, এই মানে যে অফারটা নিচ্ছেন এই অফারটা শেষ করতে শেষ করে ফেলতে হবে। আর এয়ারটেল অফারের ক্ষেত্রে ষাট দিনে একবার নেওয়া যাবে। আর এখানে রবি ফ্যামিলি অফার যেগুলো, এখানে এমবি টেমবি এগুলো রেট কম আছে, সবগুলো নিতে পারবেন। সিস্টেম একই, আপনি এটা পছন্দ হয়েছে তো বিশ জিবি চারশো মিনিট চারশো তিরিশ টাকা, এখানে বাই অপশান টাচ করবেন, নাম্বার দিবেন, ইয়াতে দিবেন। তো বলতেছিলাম যেটা রবি ফ্যামিলি অফারের ক্ষেত্রে আপনার সিমের লোন থাকা যাবে না, এবং এই আপনি যে অফারটা নিচ্ছেন এই অফারটা সম্পূর্ণ শেষ করে ফ্যামিলি থেকে এই একটা জিনিস ডিলিট করে দিতে হবে। এটা পরবর্তীতে কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো এইভাবে আপনি প্রত্যেকটা অফার নিতে পারবেন। লোন পরিশোধ করতে করতে হবে, লোন পরিশোধ ছাড়া আপনি অফার নেওয়া যাবে না। লোন পরিশোধ ছাড়া অফার নিতে গেলে এই ক্ষেত্রে আপনার ঝামেলা হয়ে যাবে। এরকমভাবে দেখুন। আর গিফট প্যাকেজ আছে কিছু, গিফট প্যাকেজ কিছু গিফট সিক্রেট প্যাকেজ আছে। এক্ষেত্রে আপনাকে এই যে প্রাইস দেওয়া থাকে এই প্রাইসের কম বেশি যেতে পারে। এখানে লেখা আছে সারা দেশে সবাই পাবে, রিচার্জ কম বেশি যেতে পারে। অর্থাৎ এখানে তিনশো উনপঞ্চাশ টাকা দেওয়া আছে, তিনশো উনপঞ্চাশ টাকা আপনার গ্রাহকের মোবাইলে নাও যেতে পারে। তবে একশো পার্সেন্ট গ্রাহকের নাম্বারে যা লেখা আছে, মিনিট যা লেখা থাকবে তাই ঢুকবে, যাই লেখা আছে তাই ঢুকবে, যা লেখা আছে তাই ঢুকবে। লোন পরিশোধ করে ড্রাইভ ক্রয় করুন। তো এইভাবে প্রত্যেকটা অফার এ করবেন। তো এই এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি অফার ক্রয় করতে হলে আপনি অ্যাড ব্যালেন্স করতে হবে। অ্যাড ব্যালেন্স কীভাবে করবেন? অ্যাড ব্যালেন্স করতে হলে এখানে আমাদের বর্তমানে এই মে মেইন ব্যালেন্সটা চালু আছে, মেইন ব্যালেন্স দিয়ে আপনি সব কিছু করা যাবে, সব ক্রয় বিক্রয় করা যাবে। যে কোনো সমস্যা এই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেল আছে, ফেসবুক ইয়ে আছে, ইউটিউব আছে, ভিডিওগুলো এখানে পাওয়া যাবে, দেখে নেবেন যে কোনো সমস্যা। তো অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্স এখানে আপনি মেইন ব্যালেন্স সেট করবেন। বর্তমানে আমাদের মেইন ব্যালেন্স, এই কনফার্ম অপশনে যাবেন। এরপরে আপনি এই ধরেন বিকাশ পার্সোনাল থেকে টাকা অ্যাড করবেন, তখন সর্বনিম্ন পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। এখানে আপনাকে এখানে একটা এখানে এই আমাদের দেওয়া এই নাম্বারটা আছে, এই নাম্বারটা কপি করে আপনি আপনার বিকাশে গিয়ে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর দেখবেন একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাই দিবেন। বসাই দিয়ে আপনি এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিয়ে কপি করে বসাই দিবেন। এরপর ভেরিফাই অপশনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।